আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা ঘুরতে এসেছি যশোর নোয়াপাড়া প্রেমবাগ নামক একটি স্থানে। এই স্থানটি আমাদের একটি আত্মীয়র, নিকটস্থ আত্মীয়র বাড়ি হওয়ার কারণে এখানে আসা। এখানে বাসার পাশেই আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাছের অনেকগুলো ভেড়ি রয়েছে। এই যে এই ভেড়িগুলা, পাশাপাশি দুইটা থেকে তিনটা ভেড়ি। এই ভেড়িগুলো সম্পূর্ণ আমাদের ওই আত্মীয়র, যেখান থেকে আজকে আমরা সুন্দরভাবে মাছ ধরবো, মাছ ধরে তারপরে আমরা রান্না করে খাবো। এছাড়াও দেখতে পাচ্ছেন এখন বর্ষাকাল হওয়ার সুবাদে ভেড়ি সহ যে সকল কৃষি জমি রয়েছে সেগুলো কিন্তু সবই পানিতে তলিয়ে গেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সবাই অনেক সুন্দরভাবে মাছ ধরছে। এই যে একটু ভালো করে দেখাই, ওখানেও অনেকে মাছ ধরছে জাল এবং ছিপের মাধ্যমে। শুধু এই সকল জায়গাতেই নাই, একটু যদি এগিয়ে দেখাই, এই যে দেখুন, এই সকল জায়গাতেও অনেকেই মাছ ধরছে বড়শি এবং ছিপের মাধ্যমে। কিন্তু বর্ষাকাল হয়, এই যে বিস্তীর্ণ যে পানি জায়গাগুলো দেখছেন, এগুলো মূলত ধান ক্ষেত। আর এই পাশে দেখবেন আরও বেশ কিছু জায়গায় পানের বারজ রয়েছে। আর এছাড়াও যে ক্ষেতগুলো আছে, ক্ষেতের মাঝখানে খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ, এগুলোও এই এলাকার একটা বিশেষ ঐতিহ্য, যা অত্যন্ত সুন্দর লাগে। অবশ্যই এই সকল এলাকায় এই গ্রাম্য পরিবেশে ঘুরতে আসলে আপনিও মনোমুগ্ধকর হবেন এবং অনেকটা ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারাও ঘুরতে আসবেন এরকম জায়গায়, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।